Hi friends, good morning. Real vlogger Jyoti চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি তোমরা যে যেখানেই আছো সবাই ভালো আছো। আর তার সাথে সবাইকে জানাই হ্যাপি বিশ্বকর্মা পুজো। যদিও বা আমার এই ভিডিওটা বিশ্বকর্মা পুজোর একদিন পরের দিন আপলোড হবে, তো এটা বিশ্বকর্মা পুজোর দিন সকালবেলা। তো আমি সকালবেলা উঠে ওপর দিয়ে শুরু করেছি, আগে ঘরটা গুছিয়ে নিয়েছি, তারপর এটা বারান্দায় শ্বশুরের বিছানাটা ঠিকঠাক করে নিচ্ছি, কারণ এই বিছানাটা ঠিকঠাক করার দায়িত্ব আমার। আর যেহেতু উঠতেই আগে এই বিছানাটা চোখে পড়ে, তো এটা অগোছালো থাকলে একদমই ভালো লাগে না। তো আগে আমি এইটাই আগে ঠিকঠাক করার চেষ্টা করি। তো আমি এই বিছানাটা ঠিক করে নিলাম, আর ওপরের আমার ঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন করে বার করে নিলাম, দিয়ে এখন ঝাড় দেবো। আর আমার উপরের ঘরটা পরিষ্কারই থাকে সাধারণত, তো সে কারণে আর অন্য কিছু দেখালাম না। আজকে একটু খুব চটজলদি শর্টকাটের মধ্যে সব কিছু দেখানোর চেষ্টা করলাম। তো সেরকমই ওপরে একদম সব গোছানো আমি দেখালাম না, তো মোটামুটি যা গুছিয়েছি সেটাই দেখালাম। আর তারপর ঘরটা ঝাড় দিয়ে বার করলাম, দিয়ে বাইরেটা এখন ঝাড় দিয়ে বার করছি। দিয়ে বাড়ির কাজকর্ম সেরে স্নান সেরে ছেলে উঠে পড়েছে, ছেলেকে একটু দুধ মুড়ি খাওয়াবো, দিয়ে তারপর মিলে যাব। মিলের কাজ মানে আজকে পুজো যেহেতু বিশ্বকর্মা পুজো, তো সেখানে মিলে গিয়ে আবার পুজোর জোগাড় জান্তি করতে হবে। আর আমরা বিশ্বকর্মা পুজোটা খুব বড় সড়ো করি না, ছোটোখাটো করেই করি। যেরকম অবস্থা সেরকম ব্যবস্থা, সেভাবেই পুজো করা হয়। তো আমি ঘরটা ঝাড় দিয়ে নিলাম, দিয়ে এখন মুছে নিচ্ছি ঘর বারান্দাগুলো। আর যেটা বলছিলাম যে একটা মেয়ে তার সব কিছুই ভুল একটা শ্বশুরবাড়িতেই মানে বোঝা যায় যে মেয়েটা কত ভুল করতে পারে। আর ভুল না করেও ভুলের দায়টা সেই মেয়েটাকেই নিতে হয়, সেটা আমি খুব ভালো বুঝতে পারছি। আর তোমাদেরকে পুরোপুরি ব্যাখ্যা করব না, খালি এটুকুই বলবো যে একটা মেয়ে সব কিছুই ভুল করে একমাত্র শ্বশুর বাড়িতেই। আর শ্বশুরবাড়িতে যদি একটা মেয়ে না আসতো তাহলে সে এত বাজে বা এত ভুল করতে পারে সেটা কখনোই বুঝতে পারতো না। হয়তো প্রত্যেকটা মেয়ের জীবনেই কম বেশি তাই, শ্বশুরবাড়ি না থাকলে যে সে ভুল করে বা সে বাজে সেটা কখনোই সে বুঝতে পারতো না। তো সেরকমটাই আমার মনে হলো যে দায়িত্ব নিয়ে প্রত্যেকটা কাজ গুছিয়ে করে, সংসার পরিপাটি করে গুছিয়ে করে, সেই দিন শেষে তার জীবনেই বেশি এলোমেলো। কারণ যে দায়িত্ব নেয় বা যে কাজ করে তার জীবনেই বেশি এলোমেলো হয়। তো সেরকমই ভুল না করেও ভুল সেই হয়। তো আমার সেরকমই মনে হলো। তো দেখো আমি ওপরটা পরিষ্কার করে চলে এলাম, আর নিচের ঘরের বিছানাটা আমি গুছিয়ে ফেলেছিলাম, সেটাও দেখানো হয়নি। কারণটা হচ্ছে বিছানা গুছিয়ে ফেলেছি আর আমার ভিডিও করতে আমি ভুলে গেছি, কারণ এতটাই তাড়াহুড়ো ছিল। সে কারণে বিছানা গোছানো ভিডিওটা আমাকে তোলা হয়নি আমার। তো আমি বিছানাটা গুছিয়ে নিয়েছি। তারপর আমি ছেলেকে আগে দুধ গরম করে খাইয়ে দেবো, তারপর বাকি কাজকর্মগুলো করব, দিয়ে স্নান করব। আর পুজোর যাবতীয় থালা বাসন যা লাগে আর পুজোর যা সরঞ্জাম লাগে সব কিছুই আমি রাত্রেবেলায় গুছিয়ে রেখেছি। জানি সকালবেলা আমি টাইম পাবো না, তার কারণে রাত্রেবেলা সব গুছিয়ে রেখেছি, সব পাট পাট করে ব্যাগে ভরে রেখেছি আর নিয়ে যাব বলে। তো কথায় আছে না, এক জায়গায় চাষ আর এক জায়গায় বাস, কারণ মিলটা আমাদের বাড়ি থেকে প্রায় অনেকটাই দূরে। তো সে কারণে বারবার আসা যাওয়া তো সম্ভব নয়, আর ভুলে গেলে সেটা পাওয়া যাবে ওখানে, কিন্তু কারো কাছে জিনিস চাইতে ভালো লাগে না। ফলে আগে থেকেই আমি সব গুছিয়ে রাখি। আর এখন আগে ছেলেকে খাওয়ানোর পালা। ছেলেকে আগে একটু দুধ মুড়ি, তার সাথে ও বিস্কুটও খাবে বলেছে, তো বিস্কুট দুটো নিয়েছি, দিয়ে ওকে খাইয়ে দেবো। তারপর বাকি কাজ কর্মগুলো করব, কারণ বাচ্চাকে সামলানো আর বাচ্চাকে খাওয়ানো সব থেকে আগে একটা দায়িত্ব, মানে দায়িত্বশীল কাজ হচ্ছে একটা মায়ের, আগে বাচ্চার কেয়ার করা। তো সেরকমই আগে ছেলেকে খাইয়ে দিলাম, তারপর আমি এই ঘরটা একটু ঝাড় দিয়ে নিচ্ছি আর জিনিসগুলো ঠিকঠাক করে নিচ্ছি। আর তারপর ছেলেকে চান করাবো, ও বলছে আমি চান করব, আর চান না পুজো বলে ও চান করবে, তো কিছুতেই শুনবে না। তো আমি বললাম যে ঘুম থেকে উঠে উঠেই চান করতে হবে না বাবা, তুমি দেরিতেই করবে। তো যাই হোক, চান করে ভালোই হয়েছে, কারণ পুজো করে আসতে অনেকটাই দেরি হয়ে গেছিলো, তো অবেলা হয়ে যেত আর চান করতে পারতো না। তো সে কারণেই চানটা করে খুব ভালোই হয়েছে। তো আমি এখন ঘরটা চারিদিকটা গুছিয়ে নিলাম, নিয়ে যা আসবাবপত্র এগুলো তো রোজই করি, একটু ঝেড়ে ঝুড়ে মুছে নিই। আর তারপর মেঝেটা ঝাড় দিচ্ছি। যদিও বা সকালবেলা আমি ঘরটাকে বারান্দাটাকে মুছে নিয়েছি, তোমাদেরকে সেটাও দেখানো হয়নি, কারণ বাসি ঘর উঠে উঠেই আমি বাসি ঘর দোর ঝাড় দিয়ে মুছে নিই। আর পুজোর দিন তো আরও অ্যাডভান্স উঠে সব করি, তার ফলে ভিডিও করাও হয় না অনেক সময়। আর অনেক সময় ভুলেও যাই কাজের চাপে বা তাড়াহুড়োর চাপে। অনেক সময় এমনও হয় ভিডিও ক্যামেরাটা ঠিক স্ট্যান্ডের উপর রেখেছি, অন করে রেখেছি, কিন্তু মানে ভিডিওটাকে মানে করব সেভাবে অন করা হয়নি, কিন্তু ক্যামেরাটাকে ওপেন করে রেখেছি, এরকমও হয়। পরে দেখেছি আমি ভিডিও করতেই ভুলে গেছি। তো যাই হোক, তো আমি এখন ঝাড় দিয়ে বার করে নিলাম ঘরটা, দিয়ে স্নান সেরে ওপরে ঠাকুর ঘরটাও পরিষ্কার করে নিয়েছি। দিয়ে আমি একটু বাড়িতে একটু ফুল জল নিত্যদিন দিই, তো আজকেও সেরকমই ফুল জল দিয়েছি, দিয়ে ধুনো দেখিয়েছি, দিয়ে তারপর মিলে চলে এসেছি। দিয়ে মিলে এসে দেখো ঠাকুর আসনে পাতাও হয়ে গেছে, আর আমি আলপনাও দিয়ে ফেলেছি। দিয়ে এখন ফল কাটতে বসেছি, আগে নৈবেদ্যটা রেডি করব, তারপরে বর নিজে পুজো করবে। তো ওই জন্যেই মনে হয়েছে যে ভুল না করেও একটা মেয়ে ভুল করে, সেটা কোথায়? সেটা তার শ্বশুর বাড়িতেই। আমি নিজেও বুঝতে পারতাম না যে আমি এত জীবনে ভুল করি, বা নিজেও জানতাম না এত দিনে যে আমি এত বাজে মেয়ে। সেটা কী কারণে বলছি বা বললাম সেটা নাই বা ব্যাখ্যা দিলাম, তবুও হাসি মুখে সব কিছু মেনে নিতে হয়, এটা একমাত্র মেয়েদেরই ক্ষমতা। আর সে হাসি মুখটা রাখতে হয় সেটা একমাত্র তার সন্তানের জন্য, সন্তানের মুখ চেয়ে। তো যাই হোক, বর এখন পুজো করতে বসেছে, যেহেতু ব্রাহ্মণ ঘরের ছেলে, তো আর অন্য ব্রাহ্মণের দরকার নেই, তো সে নিজেই পুজো করছে। তো এখন পুজো করছে। তো জানি না ভিডিওটা তোমাদের কেমন লাগবে, যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করো, আর ভালোবেসে আমার পাশে থেকো। আমার জীবনে ভালোবাসাটা সব থেকে ইম্পর্টেন্ট। তো আজকের জন্য এইটুকুই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।